সুপ্রিয় দর্শক শ্রোতামী আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনারা এতক্ষণে হেডলাইন দেখে এবং ব্যানারটা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কি বিষয়টা নিয়ে কথা বলব যে আগামীকাল সতেরোই নভেম্বর ক্যাঙ্গারু কোর্টে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় ঘোষণা করা রায়ের আগে এবং পরে কি কি ঘটবে বা ভেতরে ওদের কি কি চিন্তা ভাবনা এটা নিয়ে আপনাদের সাথে আসলে আজকে কথা বলতে চাচ্ছি যেটা আপনারা জানেন যে আজকে এবং আগামীকাল টোটাল শাটডাউনের একটা ঘোষণা দেওয়া হয়েছে টোটাল শাটডাউন আজকে থেকে শুরু হয়েছে অনেক ভাই বোন কর্মী সমর্থক বাংলাদেশ আওয়ামী লীগের যারা আছেন আপামর জনসাধারণ অনেকে চিন্তা করছেন এখনো তেমন কিছু দেখছেন না কেন তবে দেখবেন গ্যারেন্টি দিয়ে বলছি দেখবেন অনেক কিছুই দেখবেন অনেক কিছুই বুঝবেন তো রাইটটা যেটা দিতে যাচ্ছে এই ইন্ট্রিম গভর্নমেন্ট যদি বলেন ইন্ট্রিম আর আমি বলবো যে দখলদার বাহিনী ওই দখলদার বাহিনী এরা যে রাইটা দিতে যাচ্ছে সেটা আসলে আগে কি করতে পারে পরে কি করতে পারে তাদের প্ল্যানিং কি সেই বিষয়ে আলোচনা করব তো আপনারা জানেন যে শেখ হাসিনাকে মোট ১৯ বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল গ্যানেট গুলি কোটালি পাড়ায় মুফতি হান্নানের কথা আপনাদের নিশ্চয় মনে আছে তিরিশ কেজি ওজনের সেই টাইম বোমা এবং যুদ্ধপাতীদের বিচার কার্য যখন চলছিল সেই সময় প্রতিশোধ পরায়ণ হয়ে ওরা কি কি করেছিল হামলা সেই হামলায় কিভাবে আমাদের নেত্রীকে মানব ঢাল হয়ে বাঁচিয়েছিল সেসব ঘটনা আপনারা সবাই জানেন উনিশশো সালের চট্টগ্রামের লালদিঘির ময়দানের সেই ঘটনায় জানেন সেদিন আটচল্লিশটা তাজা প্রাণ ঝরে গিয়েছিল সেটা নিয়ে অবশ্য একসময় একটা গানও হয়েছিল কারো যদি মনে থাকে তারা বলতে পারবেন অথবা অনেকেরই মনে নাও থাকতে পারে সে সময় গানটা হয়েছিল যে চব্বিশে জানুয়ারি আমার ভাইয়ের রক্ত নিলি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এক চিতাতে পড়াইলি আটচল্লিশ জন মারা গেল মাত্র চব্বিশ জনের লাশ কালেক্ট করা গিয়েছিল বাকি চব্বিশ জনকে তৎকালীন স্বৈরাচার সরকার পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল তাদের লাশ আর কখনো পাওয়া যায়নি সেম সেই ঘটনার আঙ্গিকেই প্রতিবার প্রতি দু তিন বছর পরপরেই আমাদের নেত্রীকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে এ পর্যন্ত উনিশ বার কিন্তু কখনোই সফল হয়নি এইবার আগস্ট সেম ঘটনা ঘটানোর একটা চক্রান্ত ছিল যে দোনো একসাথে সেটাও তারা সফল হয়নি আসলে রাখে আল্লাহ মারা এখন চলেন যে আগে পরে কি ঘটতে পারে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে এই ইউনেসিও গভর্নমেন্ট তারা চাচ্ছে সকল পক্ষকে খুশি করে যে শেখ হাসিনার একটা বিচার করবে যে আপনার চোদ্দ বছর বা আঠারো বছর একটা সাজা দেবে সাজা দিয়া সবাইকে দেখাবে যে দেখো আমরা সাজা দিয়েছি বিচার কার্যক্রম চলমান একটাতে সাজা দিয়ে দিয়েছে সুতরাং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে একটা ইলেকশনে আনানোর ব্যবস্থা করো কিন্তু ওদের কোথাও দাঁড়াতে দিব না তার কারণটা কি আমি বলছি আপনার যেহেতু ইন্টারন্যাশনালি এবং বিশ্বের বিভিন্ন দেশ ইনক্লুসিভ ইলেকশন যাচ্ছে প্রচন্ড চাপ আছে যে আওয়ামী বিহীন ইলেকশন হবে না এটা ইন্টারন্যাশনাল চাপ আছে এবং ওরাও জানে যে আওয়ামী লীগকে বাহিরে রেখে ইলেকশন এই সরকার করতে পারবে না যার কারণে এটা নেগোসিয়েশনের চেষ্টা চলছে যে ঠিক আছে আমরা একটা সাজা দিলাম এইটাই সাজা বাকি দেখা যাক কিন্তু আপনারা ইলেকশনে আসেন ইলেকশন করেন তাহলে অন্তত পৃথিবীতে দেখাইতে পারব যে না একটা গ্রহণযোগ্য ইলেকশন হয়েছে সব দল ছিল আওয়ামী লীগের এমপি দাঁড়াইতে পারে নাই বা ভোট পায় নাই বা কোথাও কথা বলতে পারে না এটা জনগণ চায় না এই জন্য এই হচ্ছে যে ইন্ট্রিম ইনুসের একটা প্ল্যান যে এইভাবে করা যাইতে পারে কিন্তু ওইদিকে প্ল্যান আর একটা ভিন্ন সেটা হচ্ছে জামাত ইসলামের প্ল্যান এই যে ক্যাঙ্গারু ক্যাঙ্গারুকোট আমরা যে ক্যাঙ্গারু ক্যাঙ্গারুকোটকে বলছি এই ক্যাঙ্গারুকোটের মূল থিম হচ্ছে যে তারা চোদ্দ বছর যাবজ্জীবন একটা সাজা অথবা আমৃত্যু সশ্রম কারাদণ্ড দিয়ে ওনার একটা রায় ঘোষণা করে দিবেন আর এই রায় ঘোষণা করার সাথে সাথে জামাত শিবির এনসিপি বিএনপি এরা শাহবাগ দখল করবে শাহবাগ দখল করে তিন দিন তিন রাত প্রচন্ড মিছিল মিটিং হবে ঠিক মনে আছে ওই যে গোলাম আজমের সাজার পরের কাহিনী গোলাম আজম তারপরে ওই যে আরেকটা হয়ে গেল জামাতের যেগুলো সারা বাংলাদেশের মানুষ ছুটে ছিল শাহবাগ দখল করেছিল ফাঁসির রায় চেয়েছিল কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার ওরা সেম ওই সিস্টেমটা তৈরি করতে চাচ্ছে যে তিন চার দিন তারা ওইটা ঘেরাও করে রাখা ফাঁসি হইতে হবে মানে ফাঁসির আদেশ নিবেই তখন ওরা এই ক্যাঙ্গারু দেখাইতে পারবে যে ভাই আমরা আসলে ফাঁসির আদেশের দেই নাই পাবলিক ডিমান্ড ছিল আমরা ফাঁসির আদেশ দিয়েছি এইটা করে তারা এবার ইন্টারন্যাশনাল দেখাইতে পারবে যে ইন্টারন্যাশনাল কোথাও ফাঁসির আদেশের এখন পছন্দ করে না যার কারণে এবং এত বড় একজন নেত্রী যে কিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী তার ফাঁসির আদেশ দিবেন ক্যাঙ্গারু কোর্ট তা আবার নিজেদের বিচারক নিজেদের উকিল নিজেদের মোক্তার নিজেদের সাক্ষী সব নিজেদের আমলীগের থেকেও দাঁড়াইতে পারে নাই কোন উকিলও নাই যেখানে জামাতের এই যুদ্ধাপরাধীদের বিচারের সময় তাদের নিজস্ব উকিলের বাহিনী নিয়ে গেছে তারা সেক্ষেত্রে আমলীগের কারও দাঁড়াইতেই দেয়নি সুতরাং এগুলাকে যাতে ইয়ে না হয় এই জন্য বলতে ভাই পাবলিক ডিমান্ড ছিল এই জন্য আমরা ফাঁসিরা দিয়ে দিয়েছি এই প্ল্যানটা তারা করার সবচেয়ে সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট কারণ এটাই নাকি তাদের মধ্যে এখন হচ্ছে আমি জাস্ট এই ঘন্টাখানিকে আগে খবরটা পেয়ে আপনাদের সামনে এসেছিলাম এই ভিডিওটা করতে কারণ হচ্ছে যে আজকে নর্মালি আমি কোনো ব্যক্তিগত ভিডিও দিতে চাইনি কারণ আমি চেয়েছিলাম যে কি হয় দেশে এটা দেখার জন্য এবং আজকে সকাল থেকে আপনারা দেখেছেন তো একটা মহিলা ছোট্ট একটা হ্যান্ড নিয়ে সেই নৌকার গান গাচ্ছে পরে সেখান থেকে পুলিশ এসে তুলে নিয়ে গেছে মানে পুলিশের কি ভীতি একটা মহিলা একজন মহিলা একজন শিশু কিশোর যাকেই নৌকার কথা বলবে জয় বাংলার কথা বললে ধরে নিয়ে যেতে হবে এই হচ্ছে যে কাহিনী তখন বুঝলেন যে আগে এবং পরে কি হতে আগের প্ল্যান যেটা বললাম ওই যে এক শেখ হাসিনা ফাঁসি দিয়ে ইলেকশনের জন্য ডাকা যে আসেন আমরা নিষেধাজ্ঞা তুলে নিলাম আপনারা ইলেকশনে আসেন যদিও নুমুসের অধীনে কোনো ইলেকশন আওয়ামী লীগ করবে না বলে আমার এখনো বদ্ধমূল ধারণা আরেকটা হচ্ছে যে ওইটা ওই যে জামাত শিবির এনসিপি এদের যে প্ল্যান যে শাহবাগ দখল করা এবং সম্ভবত আজকে সন্ধ্যার পর থেকে হয়তো আপনারা দেখতে পাবেন শাহবাগ যে অলরেডি হয়তো বঞ্চনজ তৈরি করতে পারে ওরা আমার যতটুকু ধারণা আর যদি না করে তাহলে ইনস্ট্যান্ড হয়তো ট্রাক ট্রাক দ্বারা করে মঞ্চ তারা ওখানে লম্বা লম্বা বক্তৃতা দেবেন এগুলা করার একটা প্ল্যান আছে আর কালকে যে কি হয় সেটা হচ্ছে আসলে মিলিয়ন ডলারের কোয়েশ্চেন কালকে রায় ঘোষণা কয়টায় হবে তা এখনো জানা না গেল বোঝা যাচ্ছে হয়তো দুপুরের আগে বা দুপুরের পরে রায় ঘোষণা হবে তাও আবার জামাত শিবিরের অনুযায়ী চাহিদা অনুযায়ী মানে কয়টার সময় রাইটা ঘোষণা হওয়ার পরে তারা কোথায় কোথায় যা প্রচেষ্টা তারা দখল করতে পারে তাদের মনে হয় একটা ভীতি আছে এই রায় হওয়ার পরে বাংলাদেশের জনগণ এটাকে কিভাবে নেয় সারা ঢাকা শহরে কি অবস্থা হয় বা সারা চিটাং শহরে কি অবস্থা হয় রাজশাহী খুলনা বরিশাল মানে সারা বাংলাদেশে কি অবস্থা হয় তা আপনাদের অনেক চিটং এর যারা আছেন তারা মনে থাকতে পারে যে খালেদা জিয়ার আমলে মহিউদ্দিন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল চট্টগ্রামের মেয়র এবি এম মহিউদ্দিন চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছিল সেদিন সারা চিটাং শহরের কোনো একটা জায়গা বাদ ছিল না যেখানে আগুন লাগে নাই যেখানে অঘটন ঘটে নাই শেখ হাসিনার এই বিচারে রায় হওয়ার পরও সারা কোথায় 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 জ্বলে কোথায় গ্রামীণ স্থাপনা গ্রামীণ গ্রামীণ ব্যাংক বা ফোন আক্রান্ত হয় সেটা আমরা জানি না হইতেও পারে কত গ্রামীণ ব্যাংক যে কালকে হয়তো জৈলাপুরা ছাড়কার করে দিতে পারে পাবলিক করতে পারে সেটা আমরা জানি না তবে কালকে মনে হয় কিছু একটা হবে স্কুল কলেজ যেগুলো আছে আমার জানা মতে ঢাকা শহরের অনেক স্কুল কলেজ আগামী কাল তাদের ছাত্রছাত্রীদেরকে না আসার জন্য অলরেডি বারণ করে দিয়েছে যাইশোনা অনেকে হয়তো গাড়ি ঘোড়া বের করবে না তারপরে কি হয় দেখা যাক কালকের দিনটা তবে আমি যে দুইটা ধারণার কথা বললাম এই দুইটা ধারণা মিলিয়ে দেখতে পারেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট দুটাই মিলবে যে কি হয় দেখা যাক জয় বাংলা জয় বঙ্গবন্ধু <laughs> ©